করে রে দু জহানির বচ্ছন কমিয়াল রেজানির বচ্ছনবি কমিয়ালা রে আমারে আমার দয়াল নে আমার মায়ের নবী রে আমার দয়াল নুবীর দু জাহানির বচ্ছন বি কমিয়াল রে দু জহান রে সরু বে কমি রে মুরা যদি দানাওয়ালা পাকে হতাম ওই মুদিন দেখল যতাম মোরা যদি দানাওয়ালা পাকি খোতাম ওই মুদিন দেখল জুড়ে দেখতাম আমি বিদয় জুড়ে দেখাম বৎসনবি কমলি আলা রে তু জাহানের বৎসনবি কমলি আলা রে আদি পিতা আদম যখন মুসি বদে পড়ে মুদের নবী খুশি লাতে আল্লাহ কবুল করে আদি পিতা আদম যখন মুসি বদে পড়ে মুদের নবী খুশি লাতে আল্লাহ কবুল করে সকাল চতে সাকারতে বে চতে দেখা দিয়ে রে তু জহানির বচ্ছন বি কমলি রে তু জহানির বচ্ছন বি কমলি রে